যায় ওরা ওয়াজের ময়দানে বড় বড় কথা বলে, ওয়াজের ময়দানে বড় বড় কথা বলে, হাকিকতে তাদের ঈমান নাই। কথা কোনা ঠিক না ঠিক? কারণ কথাটা কেন বললাম, একটা নায়িকা কোন অবস্থানে আছে, যে ওই নায়িকার দিকে নজর দেয় এবং তার নিয়ে গবেষণা করে, সে কোন অবস্থায় কোন পোশাক পরে, তার নামটাই বেশি বলে। কথা কোনা ঠিক না ঠিক? আর আহলে সুন্নাত ওয়াল জামাতের গোলামদের দিকে তাকাবেন, একটা নগণ্য গোলামের দিকে তাকাবেন, দেখবেন ওর শরীর থেকে মদিনাওয়ালার গন্ধ আসে। ঠিক না ভাই ঠিক? মদিনাওয়ালার গন্ধ আসে। আর ওয়াজের ময়দানে নবীজির ভবিষ্যৎবাণী, নবীজির ভবিষ্যৎবাণী বাবা, আমার নবী বলে গিয়েছেন যে আমি দেখতেছি, আমার নবী এইভাবে কথাটা বলেছিলেন যে আমার উম্মতেরা শিরিক করবে। এই কথাটা খেয়াল করবেন, আমার উম্মতেরা শিরিক করবে, আমি বিশ্বাস করি না। আমার উম্মতরা কবিরা গুনাহ করবে, আমি ভয় করি না। কিন্তু আমার উম্মতের ভিতরে কিছু উম্মতের দিকে তাকাইলে আমি ভয় পাই। তাদের লেবাস আছে, তাদের মাথায় পাগড়ি আছে, টুপি আছে, কোরআনের কথা বলতেছে, ময়দানে এমন এমন কথা বলতেছে, এমন নাফরমানি কথা বলতেছে, দুনিয়ার একটা সাধারণ মানুষ, নিকৃষ্ট মানুষও এই ধরনের কথা বলতে পারবে না। আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? এদের কাছ থেকে, এসব নামদারি আলেমের কাছ থেকে আমাদের ঈমান রক্ষা করতে হবে। কথা কোনা ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, আজকের এই মাহফিল সফল হয়ে যাবে যদি আমরা মহব্বতের সাথে বসে যেতে পারি। কথা কোনা ঠিক না ঠিক? কারণ শুনেছি ওরা খুব সুন্দর তাবারকের ব্যবস্থা করেছেন। এটা কেন করেছেন? এটা কেন করেছেন? আমরা তাদের মেহমান। কথা কোনা ঠিক না ঠিক? আমরা সুন্নিরা খাই এবং খাওয়াই, আমরা সুন্নিরা খাই এবং খাওয়াই। নবীজি নবীজিকে সাহাবা একরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, এই দুনিয়ার জমিনে উত্তম কাজ কোনটি? সেবার দিক থেকে উত্তম কাজ কোনটি? আমার নবী কয়, মানুষদেরকে নিজে খাওয়া এবং মানুষদেরকে খাওয়ানো। কথা কন না। আর আমরা এই জন্য ওরা সিন্নি কুর ডাকে। কি কুর ডাকে? কি কুর ডাকে? সুন্নিরা সিন্নি কুর। আরে বেটা, এটা যদি নবীর শ্রেষ্ঠ সুন্নত হয়ে থাকে, তুই যদি আমার নবীর সুন্নতকে, আমার নবীর সুন্নতকে তুই টিটকারি করলে তোর তো ঈমানই নাই। কথা বলে ঠিক আছে?
মনে করছিলাম আজকে আপনাদের সামনে কথা বলতে পারবো না, এত দূরে দূরে প্রোগ্রাম, এক দেশ থেকে আরেক দেশে। গতকালকে প্রোগ্রাম করে সেই গাইবান্ধা জেলা, গাইবান্ধা জেলা গতকালকে প্রোগ্রাম করেছি। রাস্তা এমন কুয়াশা, আসতেও পারি না, আর রাস্তাঘাটের অবস্থা বর্তমানে খুব একটি ভালো যাচ্ছে না। দোয়া করেন আল্লাহ যেন খুব তাড়াতাড়ি আমাদের দেশটাকে আল্লাহ কুদরতি ভাবে হেফাজত করে। ঠিক না ঠিক? তো সম্মানিত মুরব্বী আব্বারা, যুবক ভাইয়েরা, আমার কলিজার টুকরা মা বোনেরা, আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে এক টুকরা আয়াত মোবারক তেলাওয়াত করেছি। আমাদের সকলের জানা আছে যে এই দেশ হচ্ছে ওলি আল্লাহদের দেশ। ঠিক না ঠিক? এটা কোনো মুনাফিকদের দেশ নয়। এই দেশে মুনাফিকি কইরা কেউ বেশি দিন টিকতে পারে নাই। কথা কন না ঠিক না ঠিক? সেই জন্য আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে এক আয়াত মোবারক তেলাওয়াত করেছি। আমাদের রাস্তা কোনটা, আমরা কোন দিকে যাব, আজ থেকে দেড় হাজার বছর আগে রাব্বি কারীম সুন্দর মতন ঘোষণা দিয়ে দিলেন। আমি যখন তেলাওয়াত করব, আসলে শরীরের অবস্থা তেমন ভালো যাচ্ছে না, ঘুমাইতেও পারতাছি না, যে কারণে গলাও ঠিক করতে পারতাছি না। গত কত তারিখে যেন একটা মাহফিল করে গেছিলাম তোমাদের এলাকায়, আজকে কত তারিখ? তিন তারিখ। গত তিন তারিখে মাহফিল করে গেছিলাম। এই গলা নিয়ে একদিনও বিশ্রাম করতে পারি না, গলা ঠিক হইবে কিভাবে? কথা কন না। আপনি এই জায়গার মাঝে গা হইছে, আপনি মলমেও দেন, আবার আঙ্গুলটা গুতাও দেন। এটার মাঝে গা হইছে, মলমও দিতেছেন, আবার কি করতেছেন, এটা সুইদা গুতাইতেছেন, এটা ভালো হইব? কথা কোন ভালো হইব? বাঙ্গা বুঝি না, সুজা বুঝি না, ডাইরেক্ট মদিনাওয়ালার প্রেম নিয়ে এখানে বসেছি। যতক্ষণ দেহের শক্তি নয়, ইমানের শক্তি যতক্ষণ থাকবে, ততক্ষণ আমার মদিনাওয়ালার শান চলবে। হাত তুলে ঠিক আছে?
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা Hafez Junaid Hossain Faruki সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা।
ঘোষণা কার? এটা আওয়াজ করে কোন ঘোষণা কার? ওই আল্লাহ পাকের ঘোষণা, যিনি আপনাকে আমাকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারের দল, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা প্রবেশ করো, তোমরা প্রবেশ করো। কোথায় প্রবেশ করো? ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। এখন সুদও খাইবেন, আবার নামাজও পড়বেন না, তা কোন যাইতো না এই কথা, না আবার আপনারা বেজার হইবেন। আমার এই দানে আমার নামে একটা কথা বেরিয়েছে, হুজুরে খালি কথার কথা, খালি সুদের কথা সব জায়গায়। আপনারা কেউ উঠতে যাইতেন না তো আবার এই কথা কইলে উঠতে গেলা গাইতে হয় সুদ খুর। আজকে যেটা উঠবে এটা সুদ। হাত তুলে এখন ঠিক আছে? ঠিক। সুদের এই এই হাত দিয়ে সুদের টাকাও গুনবেন, আবার মসজিদের প্রথম কাতারে বয়ে বয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জপবেন, চলবে না। হয়তো আপনি দুধ খাইবেন, হয়তো গরুর প্রস্রাব খাইবেন। কথা এখন ঠিক না ঠিক? আপনি আপনি প্রস্রাবরে দূরে রাখবেন আর হুদা দুধ খাইবেন, দুধ খাই দুধও খাইতে চাইবেন, আবার আবার হারামও খাইবেন, এটা চলতো না। আপনি হয়তো প্রস্রাব খাইবেন নয়তো দুধ খাইবেন, কিন্তু প্রস্রাবের প্রস্রাবের ফুটা পড়লে প্রস্রাবের ফুটা পড়লো দুধের মাঝে, এখন বলেন যে এটা সমস্যা নাই, বোঝা যায় আপনি ইমানদার হতে পারেন না। আপনি আল্লাহর ঘরে প্রথম কাতারে যায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জপবেন, আর সন্ধ্যার বেলায় আপনি আপনার ছেলের ডাক দেখুন, আপনার বউরে ডাক দেখুন, কি ও অমুকের বউ কিস্তিটা দিয়ে গেছে। কথা বলা ঠিক না ঠিক? তাহলে বোঝা যায় আপনি ইসলামের ভিতরে নাই, ইসলামের ভিতরে আপনি নাই, বোঝা গেছে। ইসলামের ভিতরে আপনি ঢুকতে চাইলে, থাকতে চাইলে সর্বপ্রথম আপনার টার্গেট করতে হবে হয়তো তসবিহ, নয়তো সুদের টাকা। আপনি কোনটা চান আপনি আপনি বিবেচনা করে নেন, আপনার নিজের জিজ্ঞাসা করেন যে আমি কোন পথে আছি। এই জন্যই গভীর মনোযোগ। এই কোন কথা নেই। ও আমার মুরব্বী আব্বাজিরা, আমি ঘড়ি ধরে অল্প সময় আপনাদেরকে বিরক্ত করব, কারণ আগামীকাল জুমার দিন, বেশিক্ষণ সময় আমি আপনাদেরকে কষ্ট দিব না। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, নবী রাসূলদের মাধ্যমে আমাদেরকে দাওয়াত দিয়েছেন, ওলি আল্লাহদের মাধ্যমে আমাদের কাছে দাওয়াত পৌঁছাইলেন। আজকের এই জান্নাতের বাগানে আমার যুবক ভাইরা, এত সুন্দর সুন্নি মহাসম্মিলনের ব্যবস্থা করে আপনাদেরকে দাওয়াতের ব্যবস্থা করেছেন, সঠিক পথ বোঝার জন্য, আলোচনা করার জন্য আপনাদেরকে আজকের এই বিশাল আয়োজনে আপনাদেরকে দাওয়াত করেছেন। এইবার আওয়াজ করে বলেন, আজকের এই মাহফিলে যারা আমরা এসেছি, আমরা কি চিরকাল দুনিয়াতে থাকবো নাকি একদিন মরতে হবে? আওয়াজ করে ডান হাত তুলে কোন মরতে হবে কিনা? একদিন মরতে হবে রে বাবাজির আমার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছে, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। যেমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মাঝে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ও ঈমানদারের দল, তোমরা আমি আল্লাহকে ভয় করো। এখানে বলেন আল্লাহ তোমরা আমাকে ভয় করো, আর ওই দিকটা বললেন ইমানদাররা তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এইবার আল্লাহকে জিজ্ঞেস করলাম, ও মালিক কেমন করে ইসলামের ভিতরে প্রবেশ করব? এই জন্য আরেক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, তোমরা ঈমান আনো ঈমান আনার মতো। সুবহানাল্লাহ কইতেন না? এনা বললেন যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, আরেক জায়গার মাঝে বললেন তোমরা আমাকে ভয় করো, আরেক জায়গার মাঝে বললেন যে ঈমান আনার মতো আনো। কেমন করে ঈমান আনবো? তো যেমন ভাবে ঈমান এনেছে তোমাদের পূর্বপুরুষ। ও আল্লাহ, পূর্বপুরুষ কারা? ও পূর্বপুরুষ হচ্ছে কারা চিনো না? তোমাদের পূর্বপুরুষ তোমার বাপ দাদা নয়, তোমার পূর্বপুরুষ হচ্ছে সাহাবায়ে কেরাম। সেই সাহাবায়ে কেরাম ঈমানের বিনিময় জীবন দিয়েছে, জীবনে কোন কাফের বেঈমানদের হাতে হাত রেখে মাথা নত করে না। হাত তুলে বলো ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরামের শিক্ষা এটা মিয়া। জীবনে কোনোদিন মাথা নত করাই। সাহাবায়ে কেরামের সামনে কাফের বেঈমানরা বড় বড় অফার দিছে। উমর রে বলছে, উমর আপনি চলে আসেন আমাদের দলে। কার দলে?
কাফেরদের দলে। কার দলে? কাফেরদের দলে। ওমর ডাক দেয়া কয়, অফার দিলি চমৎকার, কিন্তু এমন এক অফারে আমি পড়েছি যেই অফারের নূরের দিকে একবার তাকাইলে, এই নূরের দিকে একবার তাকাইলে এমন এক এমন এক এমন এক নূর আমাকে পাগল করেছে, যেই নূরের দিকে একবার মায়ার নজরে তাকাইলে জীবন চলে যাবে, গর্দান একবার নয় দুইবার নয় হাজার বার আলাদা করতে পারবে, কিন্তু এই চেহারা থেকে একটা সেকেন্ডের জন্য আমার নজরকে সরাইতে পারবে না। কেমন নূর! আশেকের এমনিতে এমনিতে বলে নাই, আশেকের এমনিতে বলে নাই রাসূল খুদা না, কিন্তু খুদার চাইতে জুদা না। কথা বলে ঠিক না ঠিক? আমার রাসূল খুদা না, কেউ যদি আমার রাসূলকে খুদা বলে সে কাফের। কথা কথা। আবার কেউ যদি রাসূলকে খুদা থেকে আলাদা করতে চায় সে মুশরিক। এই জন্য আমাদের দেশের আমির হামজা নামে নিঃসন্দেহে যে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাখা যাবে না, নিঃসন্দেহে কোরআনের ভাষায়, হাদিসের ভাষায়, সাহাবায়ে কেরামদের ভাষায় নিঃসন্দেহে সে দাজ্জাল। আরে দুই হাত তুলে বলে ঠিক না বেঠিক? সন্দেহ আছে কোনো? এ বাবা সন্দেহ আছে? সাহাবায়ে কেন আলাদা করে নাই? তুমি আলাদা করার কেটা? তুমি আলাদা করার কেটা? আল্লাহ আলাদা করে নাই। আল্লাহ কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য রাসূল খুদা না, খুদার চাইতে জুদা না। আর আশাকেরা কি কইছে, কেমনে কইছে? আল্লাহ রাসূল দুইজনে প্রেম কইরাছে গোপনে, পিহিরিতির ঘর খানা বান্দরে। সুবহানাল্লাহ কইতেন না? কি সুন্দর কথা, কি সুন্দর ইশকের কথা বলেছে। খুদার পাক নূরে তৈয়ার জিনি, গায়েবের খবর যার মুখে শুনি, ঠিক কি না? কথা কবে না মোর না মোর বিকন যেত না বাজান, কথা কই না। খুদার পাক নূরে তৈয়ার জিনি, গায়েবের খবর আমি যার মুখে শুনি, ওরে দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। কষ্ট হইতেছে নাকি আপনাদের? সাহাবায়ে কেরাম আমার নবীকে আলাদা করে নাই, উমর আলাদা করে নাই, মাওলা আলী আলাদা করে নাই, সিদ্দিক আকবর আলাদা করে নাই। আমার নবীর এ বাবাজিরা, আমার আমার নবীর সাহাবী, শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে আমার নবীকে ডাকি দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনার কদমে আমার জীবনটা কুরবান হোক। আমার নবী আবু বকরকে পরীক্ষা করার জন্য দেখেন আবু বকর কেমন ঈমান আনলো নবীর প্রতি। আল্লাহ কোরআনে কেন বললেন উদখুলু ফিস সিলমি কাফা, আবার ওই দিক দিয়ে আল্লাহ কোরআনে বলেন ওয়া ইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না। আল্লাহ কেন বললেন সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো? কারণ সাহাবায়ে কেরাম আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবেসেছেন। ঠিক না বেঠে? ওই সাহাবায়ে কেরাম সিদ্দিক আকবরের হাতের দিকে তাকাইয়া আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর তোমার হাতটা বাড়াও। আরে জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকর, এই কথা কই না ভাই, কথা কই না, কোন আওয়াজ করবেন না। আমার একটা অভ্যাস, কেউ যদি ডানে বামে কথা কয়, কারণ আমরা আলেম রাজার আমরা ওয়াজ করি, আমাদের নিজের ক্ষমতার জোরে ভাই কোনো ওয়াজ করতে পারি না। আমরা আমরা যা বলি, আপনি তো ওয়াজ জানেন, কেন জানেন না ওয়াজ? প্রত্যেকটা মানুষের জিজ্ঞাসা করে দেখেন সবাই আলেম, সবাই আলেম। এটা কারণ সুন্নি জামাতের আমার মনে হয় না সাধারণ একটা দশ বছর একটা বাচ্চা যেটা তরিকাত বুঝে এটাও আলেম, ঠিক না ঠিক? তো হ্যাঁ, আশি বছর ওয়াহাবের একটা মুফতির সাথে যদি একটা এই বারো তেরো বছরে আমাদের একটা ছোট্ট মাদ্রাসার বাচ্চারা যদি লাগায় দেয়, এরা আশি বছরে একটা মুফতি আমাদের একটা ছোট্ট মাসুম বাচ্চার কাছে হার মানতে বাধ্য হবে। কারণ এরা ইমানের জোরে আসে বাবা। আর আমরা যেটা কথা বলি আমাদের নিজেদের জোরে কথা বলি না, মদিনা থেকে তাওয়াজ্জে আসে পরে বলি আমরা কথা কোনো ঠিক না বেঠিক? আর নয়তো সারাদিন কথা বলি না, মোবাইল সারাদিন ফোন ধরি না, কারো ফোন ধরি কেন কথা বলতে পারি না, কথা বলতে পারি না, কারণ গলা দিয়ে আওয়াজ আসে না। মাহফিলে আসার পরে এই যে চিল্লাই কথা বলতেছি, কোনো কষ্ট হচ্ছে না, কারণ এটা আমার ক্ষমতা, মদিনাওয়ালার ক্ষমতা। ঠিক আছে ঠিক? সিদ্দিক আকবর নবীর সামনে হাত মোবারক বের করে দিলেন। আমার নবী আবু বকরের হাতের মাঝে একটা পাথর মোবারক দিলেন।
আবু বকর, ও আবু বকর, তোমার হাত মোবারকের মধ্যে যে পাথরটা দিলাম, আবু বকর রে, আবু বকর পাথরটা হাতের মাঝে লইয়া আমার নবীর সামনে পাথরটার মাঝে বারবার বারবার চুমা খাইতে শুরু করলে। আবু বকর হায় রে পাথর রে, তুই কত দামি। আমার নবীর হাতের মুষ্টির ভিতরে, নূর মোবারকের মুষ্টির ভিতরে তুই এতক্ষণ ছিলি রে, তুই বড় দামি রে। আরে কোন নবী, যেই নবী থুতু মোবারক ফেললে সাহাবায়ে কেরাম হাত মোবারক এইভাবে বের করে রাখতেন, কারণ ওই হাত মোবারকের মাঝে থুতু মোবারক যদি পড়ে, আর এই থুতু মোবারক যদি গায়ের মাঝে লাগাই রে, এই তাদের বিশ্বাস, সাহাবায়ে কেরামদের বিশ্বাস, এই থুতু মোবারক গায়ের মাঝে লাগলে এই শরীর জাহান্নামের আগুনের জন্য হারাম হয়ে যাবে, হারাম হয়ে যাবে। কারণ থুতু মোবারক সাহাবায়ে কেরাম নবীর নূর মনে করতেন। আমার নবীর গাম মোবারক সাহাবায়ে কেরাম হাত মোবারক বের করে সাহাবায়ে কেরাম আতর হিসাবে ব্যবহার করতেন। বাবাজিরা আমার, ও মা বোনেরা, আগের যুগের মা বোনেরা আমার নবীর গাম মোবারক দেহের চেহারার মধ্যে ব্যবহার করতেন, থুতু মোবারক ব্যবহার করতেন। কারণ আগের যুগে তো, আমাদের যুগে বর্তমানে মা বোনেরা যেইভাবে পাউডার মাখে, বোঝা যায় বৃষ্টি আইলে সব দয়া লইয়া যায়। কথা কোনা ঠিক না বেঠিক? যুবকরা তো নেই তার পাগল। যে যত বেশি ফ্যাশন করতে পারবো তার জন্য হ্যাঁ পাগল থাকবো বেশি, তার জন্য পাগল থাকবো বেশি। কি যুগাইলো বাবারে, কি যুগাইলো? মা বোনরা এখন বাচ্চাদের প্রতি মায়া দয়া ভালোবাসা আগের মতো নাই। কেন জানেননি? আগের যুগের মা বোনেরা পাঁচ বছর পর্যন্ত সন্তান দুনিয়াতে আসার পরে বা দশ মাস দশ দিন তো পেটে রাখার পরে পাঁচ মাস পরে মা ঘুমাইতে পারে না। পাঁচটা বছর যতদিন না পর্যন্ত সন্তান নিজে নিজে পায়খানা না পরিষ্কার করতে পারছে ততদিন মা ঘুমাইতে পারে নাই। রাতের বেলা প্রস্রাব করে দিয়েছে, তিন বছরের বাচ্চা, বাচ্চারে প্রস্রাব পায়খানা পরিষ্কার করাইয়া মা আবার এই শীতের দিনে আবার সন্তানরে তেনা পেশা, হ্যাঁ শাড়ির আসল পেশাইয়া ঘুম পাড়াইতেন। এখন টেম্পাস একটা পড়াইতে তিন দিন পর্যন্ত আর খুলুন লাগে না। নাকি মিথ্যা বলছি আমি? টেম্পাস একটা পরায় রাখে, আলা ঘুমা, এটার ভিতরে যত হাত মুখ সকালে খালি খুলে ফেলাই দেব। মায়া আইব কি থেকে? আর সন্তান মা বাবার খেদমত করবো কই থেকে?
আর আগের যুগে মুরব্বীরা দেখতো কত কষ্ট করতো, সন্তানের জন্য মা কত কষ্ট করতো, আর এই মা সঠিক সন্তানের হক পাইছে, এখন পাই না। কেন পাই না জানেন? আমাদের কাছে মাঝে মাঝে অভিযোগ দেয়, হুজুর আমার এগারো বছর দশ বছর পনেরো বছর বাচ্চা আমার কথা শোনে না, আমার মানে না, আমার মাঝে মাঝে মারতে আই. আরে তুমি ও দুনিয়া থেকে আসার পরে তুমি যে একটা মোবাইল যে ধরাই দিছো, এটার মধ্যে তো সারাক্ষণ চতুর্দিকে গুলি গালাতে এই কাটন মাটন বিভিন্ন আবিজাবি লাগায় থাকে, ও তো শিক্ষাই বাড়াইছো ওইদিকে তোমাকে, ও আর কি পাইছে? আর টেম্পাস একটা পরায় রাখে, হসানো লাগে না, মুখ পরিষ্কার কোনো লাগে না, মারও ঘুম ভাঙে না, সন্তানেরও ঘুম ভাঙে না। ফজরের নামাজ মাও পড়ে না, সন্তানও পড়ে না। দরকার আছে নি নামাজের? কয়টা টেম্পাস পড়াই দিছি, হ্যাঁ ঘুমা, দশটা পনেরো সন্তানও ঘুমা, মক্তবেরও দরকার নেই। ঠিক না ঠিক? আর দেখেন সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম হযরত আবু বকর আমার নবীর ওই হাত মোবারক থেকে পাথর মোবারকটা নেওয়ার পরে বারবার বারবার চুমা খাই। আমার নবী ডাক দিয়ে কয়, আবু বকর রে, এ আবু বকর, ব্যাপারটা কি, কারণটা কি, তুমি পাথরের মাঝে চুমা খাচ্ছ কেন? আমার নবী জানে, তবুও জিজ্ঞাসা করলেন। সাহাবায়ে কেরাম আবু বকরের দিকে তাকায় রইলেন। আবু বকর চোখের পানি ফালাইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আপনার সমতুল্য তো পৃথিবীর কেউ নাই। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ের নবী গো, এমন একটা সাধারণ একটা পাথরকে আপনার হাতের মুঠে নিলেন। ইয়া রাসূলুল্লাহ, এই পাথর তো আর পাথর নয়, আমি তাকায় দেখি এই পাথরটা নূরে জল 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 করতেছে। ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, এই জন্য আমি পাথর মোবারকটা চুমা খাইলাম। আমার নবী কয়, আবু বকর রে, যাও যাও, এই পাথরের মাঝে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ নামটা লিখে আসবা, আমার আল্লাহর নামটা তুমি লিখে আসবা। সিদ্দিক আকবর।